যেটা ধারণা করছি সেটা যদি সত্যি হয়, আমি আবার একবার রিপিট করি, যেটা ধারণা করছি এটা যদি সত্যি হয়, তাণ্ডব সিনেমাটা এবছর কুরবানি ঈদে শুধু তাণ্ডব করবে না বক্স অফিসে, এর চাইতেও বড় কিছু হয় তাহলে সেটা করতে আসছে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা একটা জিনিস জানতে পেরেছিলাম যে তাণ্ডব সিনেমাতে একজন নায়িকা জয়া আহসান, তিনি কিন্তু থাকছেন, আমি যতদূর জানি তিনি কিন্তু আছেন এই ছবিতে। কিন্তু এই ছবিতে তো দুজন নায়িকা থাকার কথা, একজন যদি হন জয়া আহসান তাহলে অপরজন কে? তাহলে কি অপরজন কলকাতার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিক? আমার এটা বলতে গিয়েই কেমন একটা নিজের মধ্যে গুজবাম্পস ফিল হচ্ছে। প্রায়শই এরকম কমেন্ট আমাদের কাছে আসে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোয়েল মল্লিক জুটি দেখতে চাই, শাকিব ভাইয়ার সঙ্গে কোয়েল দিকে চাই, এরকম অহরহ মেসেজ কমেন্টস আমাদের কাছে আসে। এটাই কি তাহলে কোথাও গিয়ে তাণ্ডব সিনেমার মাধ্যমে বাস্তবায়িত হতে চলেছে? তাহলে কি এই প্রথমবারের জন্যে তাণ্ডব সিনেমায় আমরা মেগাস্টার শাকিব খান এবং কোয়েলদি জুটিকে একসঙ্গে পাবো? এই যে ধারণাটা করছি, কিছু পয়েন্ট তো আছে। এবার যদি ওই পয়েন্টগুলো কমপ্লিটলি কাকতালীয় হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি কাকতালীয় না হয়, যদি এই পয়েন্টগুলোর মধ্যে থেকে সত্যি আসলে কোনো গল্প হয়, তাহলে কিন্তু এটার সম্ভাবনা একটা ছোট করে হলেও দেখা যাচ্ছে যে কোয়েল মল্লিক তাণ্ডব সিনেমার নায়িকা হতে চলেছেন। গতকাল রাত্রিবেলার দিকে একজন সাকিবিয়ান ভাই মোহাম্মদ রকি ভাই আমাদেরকে একটা স্ক্রিনশট পাঠান এবং সেখানে আমরা দেখতে পাই উইকিপিডিয়ার দুটো পেজ, যেখানে লেখা দেখা যাচ্ছে যে তাণ্ডব সিনেমাতে কোয়েল মল্লিক অভিনয় করবেন। এবার এটা দুটো জায়গা থেকে দেখা যাচ্ছে। একটা দেখা যাচ্ছে কোয়েলদির যেটা পার্সোনাল ফিল্মোগ্রাফি, আর বলে দিই এটা কিন্তু উইকিপিডিয়া, আর উইকিপিডিয়া হচ্ছে এডিটেবল সাইট, চাইলে তুমিও তোমার মতন করে এডিট করে দিতে পারো, যখন ইচ্ছে এডিট করা যায়। হ্যাঁ, তো এটা কেউ হতেই পারে যে কেউ তার মনে খুব ইচ্ছে যে শাকিব ভাইয়ার সাথে কোয়েলদিকে দেখবে, তাই এডিট করে দিয়ে কোয়েল মল্লিক নামটা বসিয়ে দিয়েছে, এটা হতে পারে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, আমি আসছি। তো সেই ভাই উইকিপিডিয়ার দুটো পেজে স্ক্রিনশট আমাদের পাঠায়, তো সেখানে আমরা দেখতে পাই তাণ্ডব সিনেমাতে কোয়েল দিয়ে অভিনয় করছেন এবং সেটা কোয়েলদির ফিল্মোগ্রাফিতে দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমরা যতদূর জানি কোয়েলদি কিন্তু এমন একজন নায়িকা কলকাতার, যিনি ইতিমধ্যে দাঁড়িয়ে প্রচণ্ড বেছে কাজ করেন এবং ভীষণ রিজার্ভ একজন মহিলা, যেটা আমাদের কাছে খুব ভালো লাগে।
কোয়েলদির ফিল্মোগ্রাফি বা উইকিপিডিয়া যারা সামলান তারা তো একটা বড় টিম, ম্যানেজমেন্ট টিম তো আছে। এই ব্যাপারটা, এই যে তাণ্ডব সিনেমাতে কোয়েলদি অভিনয় করবেন, এই ব্যাপারটা হয়েছে 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ। আজকে এপ্রিল মাসের কত বলো? 9 তারিখ, অর্থাৎ 7 দিন আগে এটা হয়েছে। ম্যানেজমেন্ট টিম কি দেখেনি যে উইকিপিডিয়া কি তারা রোজ চেক করে না? তারা কি দেখে না যে ভুলভাল ভুলভাল কিছু হলো কি না, যেখানে উইকিপিডিয়া একটা এডিটেবল সাইট? তাহলে 7 দিন কি কোয়েলদির ম্যানেজমেন্ট টিমের চোখে এটা পড়েনি যে তাণ্ডব সিনেমাতে কোয়েলদি অভিনয় করবেন এরকম একটা কথা উইকিপিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে, এরকম একটা লেখা? তাহলে তারা চেঞ্জ করেনি কেন? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উইকিপিডিয়াতে তাণ্ডবের জন্য একটা অফিসিয়াল পেজ এসেছে, সেখানেও সেম জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু মানে যেখানে পেজটা ক্রিয়েট হয়েছে আজ থেকে 3 দিন আগে, তাণ্ডবের স্পেশালি তাণ্ডব নামে একটা পেজ ক্রিয়েট হয়েছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে কোয়েলদির নামটা রেজিস্টার করা হয়েছে সেই 2রা এপ্রিল। সবচেয়ে বড় অবাক করা বিষয়, আমরা রিসেন্টলি রাফি ভাইয়ার সঙ্গে দুজন প্রযোজককে দেখতে পেয়েছিলাম। অনেকেই এটা নিয়ে ভিডিও করেছেন, অনেকে বলেছেন যে এই যে তাণ্ডবের পরে রাফি ভাইয়া যে একটা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করছেন, তো সেখানে হয়তো সুরিন্দর ফিল্মস ঢুকছে, এরকম অনেকেই ধারণা করেছে। কিন্তু এই যে ব্যাটে বলে মিলে যাওয়ার পরে আমাদের ধারণাটা হচ্ছে কোয়েলদি সাইন করেছেন তাণ্ডব, এবং সেই কারণেই রাইহান রাফির সঙ্গে দেখতে পাওয়া গেছে এসভিএফ এর শ্রীকান্ত মেহতা এবং আর এক পাশে কোয়েলদিরই হাজব্যান্ড সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিসপাল সিংকে। কেমন একটা ব্যাটে বলে মিলে গেছে। এবার এটা যদি কাকতালীয় হয়, সেটা কমপ্লিটলি কাকতালীয় হবে, কিছু করার নেই। আমি ওই কারণেই আমার ভিডিওতে পরিষ্কার করে বলে দিচ্ছি যে এটা আমি ধারণা করছি, আমি কখনোই বলবো না এটা হবে। কেননা রাইহান রাফি এমন একজন ডিরেক্টর, যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে রাইহান রাফি ভাইয়ার কাছ থেকে কোনো কথা বের করা যাবে না তার সিনেমার নিয়ে। মানে উনি এরকমই, উনি ব্যাপারটাকে চেপে রাখতেই পছন্দ করেন। সবার তো এক এক রকমের স্ট্র্যাটেজি থাকে, রাফি ভাইয়ার এটাই স্ট্র্যাটেজি। তোমরা দেখো, এই যে কোয়েলদি যদি সত্যিই তাণ্ডবের নায়িকা হয়ে থাকেন, সেটা আমরা তবে জানতে পারবো যবে অফিসিয়ালি জানানো হবে। কিন্তু এই ব্যাপারটাকে না কমপ্লিটলি আবার ফেলেও দেওয়া যাচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই যে কোয়েলদির একটা এত বড় ম্যানেজমেন্ট টিম থাকার পরেও 7 দিন ধরে একটা এডিট, যদি এডিট করা নামই হয়, যদি আমি ধরে নিচ্ছি যে আম জনতার মধ্যে কেউ একজন এডিট করে ওই তাণ্ডবে কোয়েল মল্লিকের নামটা বসিয়ে দিয়েছে, তাহলে কি ম্যানেজমেন্ট টিম সেটা দেখেনি? তারা কি ওই এডিটটা মানে ডিলিট করে দিতে পারতো না? কিন্তু তারা করেনি কেন? আবার রাইহান রফি ভাইয়ার সঙ্গে সেই 2 তারিখেই নিসপাল সিংকে একই ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে, আবার একদিকে দেখা যাচ্ছে শ্রীকান্ত মেহতাকে।
সো ফিল করতে পারছো তো তোমরা? জানি না, এটা যদি হয়, আমি আবারও বলছি, এটা যদি হয় বক্স অফিসে সুনামি আসবে ভাই, সুনামি আসবে। For the first time কোয়েলদিকে আমরা সাকিব ভাইয়ার বিপরীতে অভিনয় করতে দেখতে পাবো। এটা একটা মারাত্মক ব্যাপার। এবং জয়া আহসানও প্রচণ্ড স্ট্রং একজন অ্যাক্ট্রেস, কোয়েলদিও প্রচণ্ড স্ট্রং একজন অ্যাক্ট্রেস। দুজনকে কিভাবে প্রেজেন্ট করেন রায়হান রাফি সেটাও দেখবার বিষয় থাকবে, যদি কোয়েলদি তাণ্ডবে অভিনয় করে থেকে থাকেন তো। দেখা যাক কি হয়, দেখা যাক। তোমরা একটু ধৈর্য ধরো। তাণ্ডব টিমের কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা অফিসিয়ালি যদি সম্ভব হয় তো জানান যে একজন জয়া আহসান আরও একজনকে। যদি কোয়েলদি হন তাহলে বিশাল ব্যাপার, কেননা এরকম খবর আমার কাছে আসছে রাফি ভাইয়া কিন্তু প্রায়শই কলকাতায় আছেন, আসা যাওয়াটা করছেন উনি। তাহলে কি ব্যাপারটা এরকম যে কোয়েলদি নায়িকা? জানি না, জানি না, সত্যিই জানি না, আমি সত্যিই জানি না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা যদি হয় তাহলে কেমন হবে সেটা কমেন্ট করে জানিও। তবে রাফি ভাইয়ার প্রতি বিশ্বাস রেখেই বলছি, কোয়েলদি যদি নায়িকা নাও হন, রাফি ভাইয়া এমন একজন কাউকেই সিলেক্ট করবেন তার ছবির জন্য যিনি তার ছবির জন্য পারফেক্ট হবেন। কেননা রাফি ভাইয়ার ইন্টারভিউ যখন করেছিলাম, রাফি ভাইয়া পরিষ্কারই একটা কথা বলেছিলেন যে আমি আমার ছবির কাস্টিং করার সময় আমার সাথে কার ভালো সম্পর্ক কার খারাপ সম্পর্ক আমি এগুলো দেখি না, আমার চরিত্রটার জন্যে কোন চরিত্রাভিনেতাকে দরকার আমি তাকেই কাস্ট করি। আর এই ব্যাপারটাতে কিন্তু রাফি ভাইয়া ভীষণই স্ট্রিক্ট। সো দেখা যাক কি হয়, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি ধারণা হচ্ছে ওই পুরো ব্যাপারটাকে নিয়ে? তোমরা কি ব্যাটে বলে মেলাতে পারছো, নাকি তোমাদের কাছে কমপ্লিটলি কাকতালীয় বলেই মনে হচ্ছে, সেটা কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্যে টাটা।